মাসিক চলাকালে বা আগে পরে নারীদের স্তনে ব্যথা স্বাভাবিক। হরমোনের পরিবর্তনের কারণে এই ব্যথা হয়। পিরিয়ড শেষ হলে ব্যথা থাকে না। গর্ভধারণের সময় নারীরা স্তনে ব্যথা অনুভব করতে পারেন। সাধারণত গর্ভধারণের তৃতীয় মাসে ব্যথা শুরু হয়, কারণ তখন স্তনের আকার বৃদ্ধি পায়। অনেক সময় স্তনের উপর নীল শিরা দেখা যায়। এর কারণ তখন অনেক বেশি পরিমাণে রক্ত প্রবাহ হয় এবং হরমোনের অনেক পরিবর্তন ঘটে। নারীদের স্তনে প্রদাহজনিত সমস্যার ফলে স্তনে ব্যথা হতে পারে। ভাইরাস, ব্যাকটেরিয়া বা ফাঙ্গাসের আক্রমণে এটি হয়ে থাকে। এ ব্যথায় জ্বর আসতে পারে। এ সমস্যা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। অনেক সময় স্তনে একাধিক এক ধরনের সিস্ট হয়, যার ভেতর তরল জাতীয় পদার্থ থাকে। এর নাম রিচ সিস্ট। স্তনের গ্রন্থি বৃদ্ধি পেলে অনেক সময় এই সিস্ট দেখা যায়। এর কারণে ব্যথা হয়। সিস্ট অনুভব করতে পারলে যত দ্রুত সম্ভব স্তন বিশেষজ্ঞের শরণাপন্ন হওয়া উচিত। প্রতিকার ও করণীয়: স্তনের মাপ অনুযায়ী ব্রা পরুন। ছোট মাপের আটসাট ব্রা এড়িয়ে চলুন। কম চর্বিযুক্ত স্বাস্থ্যকর ও পুষ্টি সমৃদ্ধ খাদ্য গ্রহণ করবেন। দেহের ওজন নিয়ন্ত্রণে রাখুন। Vitamin B six, vitamin E one, thiamine ও ভিটামিন ই সমৃদ্ধ খাবার বেশি খান। খুব ব্যথা হলে পিরিয়ডের আগে পরে ব্যথা কমানোর ওষুধ খাওয়া যায়। ক্যাফেইন এড়িয়ে চলা ও লবণ কম খাওয়া উচিত। চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ড্যানাজোলের প্রয়োগ করা যায়।